আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম রাত্রিরেতে বেজায় রোদ, লিখেছেন অনুপম কাঞ্জিলাল। সেই কতদিন আগে আষাঢ়ে ছড়া মজার দেশে যোগীন্দ্রনাথ সরকার লিখেছিলেন, এক যে ছিল মজার দেশ, সব রকমে ভালো, রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। সময় পাল্টায়, বিজ্ঞান প্রযুক্তির প্রভাবে এক সময়ের আষাঢ়ে ভাবনা আর আষাঢ়ে থাকে না, হয়ে ওঠে বাস্তব। যে বাস্তবকে ধরা যায়, যায় ছোঁয়াও। এই যেমন আষাঢ়ে ভাবনার সীমানা পেরিয়ে রাতের রোজ আজকের পৃথিবীতে বাস্তব হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, এটাই সত্যি। আজকের পৃথিবীতে রাতে রোদ নামানো আর কোনো কষ্ট কল্পনা নয়। বিজ্ঞান বলছে রাতে রোদ নামানো সম্ভব। রাতে শুধু রোদ নামানোই নয়, সেই রোদকে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়াও সম্ভব বলে জানাচ্ছে আধুনিক সৌরবিজ্ঞান। বলা হচ্ছে কৃত্রিম উপগ্রহ ব্যবহারের মাধ্যমে এটা করা সম্ভব। কৃত্রিম উপগ্রহের পাশাপাশি এই কাজে ব্যবহৃত হতে পারে অতি উচ্চ প্রতিফলক ক্ষমতার পলিয়েস্টার ফিল্মের মাইলার দর্পণ। এই মাইলার দর্পণ সূর্যের রশ্মিকে ধরে রাখতে সক্ষম, তবে প্রান্ত বা স্থান নির্ধারণ করতে কৃত্রিম উপগ্রহের সাহায্যে দ্রাঘিমা অক্ষাংশের মাপ নিয়ে রাখা প্রয়োজন বলেও জানিয়েছেন তারা। অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্তেই নিশুতি রাতেও নামিয়ে আনা সম্ভব এক ফালি রোদ্দুর। এখনও গল্প কথা বলে মনে হলেও আর কয়েক বছরের মধ্যেই রাতের রোদ অনেক মানুষের নাগালের মধ্যে চলে আসবে বলেই জানাচ্ছেন আমেরিকার ক্যালিফোর্নিয়ার এক স্টার্ট আপ সংস্থার কর্ণধার বেন নোয়াক। সম্প্রতি লন্ডনে International Conference on Energy from Space শিরোনামের সম্মেলনে উপস্থিত থেকে বেন নোয়াক অত্যন্ত দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন, রাতে রোদ নামানোটা এখন কোনোভাবেই আর কল্পনা প্রসূত নয়। তাঁর সংস্থা এ বিষয়ে অনেকটা কাজ এগিয়ে নিয়ে এসেছে। বেন নোয়ামের দাবি, তারা গোটা প্রক্রিয়াকে সম্পন্ন করতে সাতান্নটি কৃত্রিম উপগ্রহের সাহায্য নিচ্ছেন। ভূপৃষ্ঠ থেকে তিনশো সত্তর মাইল ওপরে নির্দিষ্ট কক্ষপথে সেগুলি স্থাপন করা হচ্ছে। প্রতিটিতেই থাকছে উচ্চ প্রতিফলক ক্ষমতার তেত্রিশ বর্গফুটের পলিয়েস্টার ফিল্মের মাইলার দর্পণ। এই মাইলার দর্পণে গচ্ছিত রাখা হবে সূর্যরশ্মি এবং সময় মতো উচ্চ প্রতিফলক ক্ষমতার বিকিরণ ঘটিয়ে নির্দিষ্ট স্থানে বিতরণ করা হবে এই গচ্ছিত সূর্যরশ্মি। সৌর গবেষকদের মধ্যে অনেকেই মনে করছেন, সৌরশক্তি গচ্ছিত রাখার এরকম অভিনব পরিকল্পনা সৌরশক্তি উৎপাদনে বিপ্লব এনে দিতে পারে। তথ্য পরিসংখ্যান অনুযায়ী যতটা সৌরশক্তি বর্তমানে মানব সভ্যতার জন্য ব্যবহৃত হয়, সূর্য তার থেকে চব্বিশ ট্রিলিয়ন গুণ বেশি দিতে সক্ষম।
তাই সৌরশক্তি যদি ধরে রাখা সম্ভব হয়, তবে শুধুমাত্র সৌরশক্তি কাজে লাগিয়েই সব শক্তি সমস্যা মেটানো সম্ভব এবং তা বিনা দূষণেই। তাই সূর্যরশ্মি গচ্ছিত রাখার এই পরিকল্পনা অনেকের কাছেই মানব সভ্যতার এক মাইল ফলক বলে বিবেচিত হচ্ছে। আমেরিকান সংস্থার কর্ণধার বেন নোয়াকও জানিয়েছেন, প্রথম পর্যায়ে তারা গচ্ছিত সূর্যরশ্মি সৌর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলিতে সরবরাহ করার সিদ্ধান্ত নিয়েছেন, কারণ সূর্য ডুবে গেলে সৌর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলি কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ে। এই অবস্থায় গচ্ছিত সূর্যরশ্মির সাহায্যে সৌর বিদ্যুতের উৎপাদন রাতের বেলাতেও সক্রিয় রাখতে পারলে পৃথিবীতে সৌরশক্তির যোগান অনেকটাই বাড়বে। তবে আমেরিকার এই উচ্চাকাঙ্ক্ষী গবেষণা সংস্থার কর্ণধার এটা জানাতে ভোলেননি, আগামী দিনে তারা ব্যক্তিগত পরিসরেও রোদ বিক্রি করবেন। আজকের দিনে যেহেতু আলপিন থেকে রকেট পর্যন্ত সবই অনলাইনে সরবরাহ হয়, তাই রোদও বিক্রি হবে অনলাইনে। এই বিনিময়ের নামকরণ করে রেখেছে মার্কিন সংস্থার কর্ণধার বেন নোয়াক। রোদ বিক্রির প্রক্রিয়াকে আমরা চিনব সানলাইট অন ডিমান্ড বলেই। বিষয়টা অনেকটা এরকম, কোনো একদিন কনকনে ঠান্ডার রাতে কারোর হঠাৎ মনে হলো একটু খড়খড়ে রোদে গা সেঁকে নিলে বেশ হয়। তিনি তৎক্ষণাৎ সানলাইট ডিমান্ড অর্ডার করে দিলেন। তারপর লেপ কম্বলের তোয়াক্কা না করে নিশুতি রাতে উঠে এলেন বাড়ির ছাদে। অনলাইন সানলাইট ডিমান্ড কার্যকর হতেই অন্ধকার সরিয়ে সেই ব্যক্তির বাড়ির ছাদ জুড়ে খেলা করবে খটখটে রোদ্দুর। সেই রাতের রোদে শরীর সেঁকতে সেঁকতে ওই ব্যক্তি একসময় পৌঁছে যাবেন সকালের রোদে। কল্পনা নয়, এটাই বাস্তব হতে যাচ্ছে আগামী কয়েক বছরে। তবে এই বাস্তবতাকে প্রত্যক্ষ করতে যোগান দিতে হবে মোটা অঙ্কের অর্থ। আমাদের বাংলায় একটা কথা চালু আছে, পয়সা দিলে বাঘের দুধ মেলে। এবার পয়সা দিলে রাতেও মিলবে বেজায় রোদ। সমীক্ষা শেষ হলো। এটি লিখেছেন অনুপম কাঞ্জিলাল।